জামায়াতে ইসলামীর নেতৃত্বে আসতে পারে বড় পরিবর্তন। চলতি বছরের ডিসেম্বরেই শেষ হচ্ছে বর্তমান আমির ড. শফিকুর রহমানের মেয়াদ। আগামী ১৫ অক্টোবর থেকে শুরু হচ্ছে দলের আমির নির্বাচন, যা চলবে ১৫ নভেম্বর পর্যন্ত। কে হচ্ছেন নতুন আমির, এ নিয়েই এখন দলটির ভেতরে ও বাইরে চলছে নানা আলোচনা ও গুণগণ। দলীয় গঠনতন্ত্র অনুযায়ী জামায়াতে ইসলামীর আমির নির্বাচিত হন ৩ বছরের জন্য রুকনদের ভোটে। দলের ১,০৫,০০০-এরও বেশি রুকন এবার গোপন ভোটে আমির নির্বাচন করবেন। নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে দেশের প্রতিটি জেলায় প্রিজাইডিং কর্মকর্তারা সরাসরি ভোট সংগ্রহ করবেন। ভোট শুরু হবে ১৫ অক্টোবর আর চলবে ১৫ নভেম্বর পর্যন্ত। ফলাফল ঘোষণার পর নভেম্বরের মধ্যেই নতুন আমির শপথ গ্রহণ করবেন। দলের গঠনতন্ত্রের ১৫ নম্বর ধারায় বলা আছে, বিদায়ী কেন্দ্রীয় মজলিসের শুরা তিনজনের একটি সম্ভাব্য প্যানেল ঠিক করবেন। এই প্যানেল থেকেই সাধারণত একজন নির্বাচিত হন, তবে রুকনরা চাইলে এর বাইরের কাউকেও ভোট দিতে পারেন। এই নির্বাচনে আলোচনায় আছেন পাঁচজন নেতা। বর্তমান আমির ড. শফিকুর রহমান, দলের সিনিয়র নায়েবে আমির ড. সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ এবং সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ATM Azharul Islam. দলীয় সূত্রে জানা যায়, ড. শফিকুর রহমান দলে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। তিনি মাঠ পর্যায়ে সক্রিয়, মানবিক সহমর্মিতায় অনন্য এবং সিদ্ধান্ত গ্রহণে দৃঢ়। ২০২০ সালের ডিসেম্বরে শপথ নেওয়ার পর থেকেই তার নেতৃত্বে দলের সাংগঠনিক অবস্থান শক্তিশালী হয়েছে। তবে বিকল্প ভাবনাও আছে দলের ভেতরে। অনেকে মনে করেন, দীর্ঘদিন কারাবাস শেষে সদ্যমুক্ত এটিএম আজহারুল ইসলামের প্রতিও নেতৃকর্মীদের একটি অংশের সহানুভূতি রয়েছে। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের জানিয়েছেন, আমির নির্বাচনে নির্দিষ্ট প্রার্থী থাকে না। মজলিসে শুরা মনোনীত তিন সদস্যের প্যানেল থেকে রুকনরা ভোট দেন। যিনি সর্বাধিক ভোট পাবেন, তিনিই হবেন পরবর্তী আমির। ড. শফিকুর রহমান প্রথমবার আমির নির্বাচিত হন ২০১৯ সালের নভেম্বরে। শপথ নেন ২০২০ সালের ৫ ডিসেম্বর। এরপর ২০২২ সালের অক্টোবরে তিনি পুনর্নির্বাচিত হন দ্বিতীয় মেয়াদে। এবার যদি তিনি জয়ী হন, তবে সেটি হবে তার টানা তৃতীয় মেয়াদ। ডিসেম্বরের মধ্যে জানা যাবে, দলটি কি আবারও বর্তমান নেতৃত্বেই আস্থা রাখছে, নাকি আসছে নতুন নেতৃত্বের হাত ধরে বড় পরিবর্তন। এই নির্বাচন জামায়াতে ইসলামীর ভবিষ্যৎ দিক নির্দেশনা নির্ধারণে বড় ভূমিকা রাখবে বলেই মনে করছেন বিশ্লেষকরা।